বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান তৃণমূল কংগ্রেসের কর্মীদের। দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়কে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের তেইশ নম্বর ওয়ার্ডে। শনিবার দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে দিয়ে দিলীপ ঘোষের প্রচার গাড়ি এগোতেই কালো পতাকা হাতে গো ব্যাক স্লোগান তুলে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কংগ্রেস কর্মীরা। ঘটনায় পুলিশের মধ্যস্থতায় কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও দুই পক্ষের সমর্থকদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় এবং বচসাকে কেন্দ্র করে শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। তবে এদিনের প্রচার গাড়িতে সে সময় দিলীপ ঘোষ ছিলেন না। ওই ঘটনায় নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ জানান,
বিধায়ক ছিলেন।
গো ব্যাক স্লোগানও দেওয়া হলো তৃণমূলের তরফ থেকে।
এখন গরমে ওরা বেরোতে পারছে না, ওদের ক্যান্ডিডেটও বেরোতে পারছে না। আমরা কেন প্রচার করছি, ওদের খুব কষ্ট। অফিসের ভেতর করছি, তারও অফিসের ভেতর থেকে দিচ্ছি, আবার বাইরে রোদে গায়ে লাগা না, সে দম নেই। তো যারা হারামের মাল খেয়ে গায়ে চর্বি করেছে তাদের তো রোদ লাগবেই। ভারতীয় জনতা পার্টির লোকেরা মাঠে ঘাটে লড়ে লড়াই করে। দিলীপ ঘোষের চর্মা নেই, চর্বি নেই, মাসাল আছে, এটা দেখে নিন। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে, ওরা কি আমাদের সঙ্গে লড়বে?
আপনাদেরকে স্বাগতম করবার জন্য আমরা দাঁড়িয়ে আছি তা তো নয়, আমরা ক্লাবে আমাদের পার্টি অফিসের ভেতরে মিটিং করছি, তাও বাইরে নয়।
এবং তারও কর্মসূচি আমাদের আগে থেকে নেওয়া ছিল,
সে তারও আমাদের আগের থেকে কর্মসূচি উইথ ভ্যালিড পারমিশন, আমরা জনগর্জন সবার পারমিশন, তার সমস্ত কিছু আমাদের ভ্যালিড, এবং আমরা আমাদের মিটিং করছি ভেতরে, যেটা আমাদের ইন্টারনাল মিটিং হচ্ছে।
জনগর্জন সভা।
সেখানে ঠিক আমাদের পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে এই যে প্ররোচনা দেওয়ার একটা মানসিকতা, পশ্চিমবাংলার অশান্তির বাতাবরণ কে তৈরি করছে আপনারাই সাক্ষী দেবেন, আপনারাই বলবেন। যদি আপনারা না বলেন তাহলে জানবো কোথাও না কোথাও আপনাদের নির্দিষ্ট একটা ভূমিকা আছে এবং স্বার্থ আছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.